কি হচ্ছে শঙ্কর? দেখি দেখি, ছ্যাঁকা লেগেছে তো?
কি কিছু না, আরে কিছু হয়নি ঐশানি, ঠিক হয়ে যাবে সব, কিছু হবে না।
কিছু হয়নি মানে? দাঁড়াও, দাও হাতটা দাও।
আরে কিছু, রান্নায় না অনেকটা নুন পড়ে গেল, তুমি চট করে একটু আলু কেটে দাও না।
আলু, আলু দিয়ে কি হবে?
রান্নায় বেশি নুন পড়ে গেলে কাঁচা আলু দিলে বাড়তি নুনটা টেনে নেয়।
আইঢাই করছিল শরীরটা, জোয়ানের আরকটা খেয়ে একটু স্বস্তি হলো। এ কি, আইস হোটেলের দরজাটা এত রাতে খোলা কেন? ভেতরে আলো জ্বলছে মনে হচ্ছে। এত রাতে কে ঢুকলো আইস হোটেলে?
বাবা এত রাতে পাইস হোটেলে কি দেখছেন?
শঙ্কর তাহলে মেজ বৌমাকে নিয়ে হাওয়া খেতে নয়, কি রান্না শেখাতে নিয়ে এসছে। ছেলের আমার বুদ্ধি আছে।
কি এমন দেখলেন বাবা যে মুখখানা এত হাসি হাসি হয়ে গেল?
বলি কি হলো, কি কি ব্যাপারখানে কি তোমার? তুমি তো গেলে শঙ্করের ঘরে জোয়ানের আরক্ষিতে, পাইস হোটেলে কি করছো?
না কিছু না, এই দরজাটা বন্ধ করছিলাম।
দরজাটা বন্ধ করছো মানে? খোলা ছিল নাকি?
কই দেখি।
হ্যাঁ, আরে তুমি আবার হাঁটাহাঁটি শুরু করলে কেন? পায়ের ব্যথাটা বাড়বে তো। ওই সুন্দরী বোধহয় পাইস হোটেলের দরজাটা বন্ধ করতে ভুলে গেছিল, তাই।
জোয়ানের আড়কটা, জোয়ানের আড়ক
হ্যাঁ, খেয়ে খেয়ে নিয়েছি তো ওপরে শঙ্করের ঘরে। পেটের বুটবারটা না একটু কমেছে বুঝলে, রাতে ভালো ঘুম হবে বেশ। চলো চলো চলো। মেরি জোহর জবি তুঝে মালুম নাহি।
থামো না, হাতের বাজে গান ধরলো বুড়ো। এসো।
হ্যাঁ যাই। तू अभी तक है हसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान। চলো চলো মেরি জান।
কে আছে পাইস হোটেলে? বাবা মায়ের কাছ থেকে কাকে বাঁচাতে চাইছিলেন? হুম, কিছু তো একটা গন্ডগোল আছে। ও, এই ব্যাপার। মায়ের কাছে পাশ করানোর জন্য রাত দুপুরে ঠাকুরপো লুকিয়ে লুকিয়ে মেজ বউকে রান্না শেখাতে এসেছে। দাঁড়াও, দেখাচ্ছি মজা।
কে কে রে কে? এই বাসন পরে আওয়াজ হলো মনে হচ্ছে।
সর্বনাশ, শঙ্কররা তো পাইস হোটেলের ভেতরে, মহেশ্বরী তো ধরে ফেলবে। মহেশ্বরী বলছে ও কিছু না, বেড়াল টেড়াল হবে বোধহয়। চলো শোবে, চলো চলো।
বেড়াল এরকম করে বাসন ফেলবে? বাড়িতে বেড়াল ঢুকলো না বন বেড়াল?
এ আস্তে।
এবার তো মা যাবেন পাইস হোটেলে, আর গেলেই দেখতে পাবেন তার মেজ ছেলে আর মেজ বউ তার চোখের আড়ালে কি অপকর্মটাই না করছে।
মিঠু বাসনগুলো এইভাবে ছড়িয়ে রাখলো কে?
শঙ্কররা তো পাইস হোটেলের ভেতরে, তাহলে দোরগোড়ায় বাসনগুলো এইভাবে ছড়ালো কে?
আমি বলেছি তোমাকে বাড়িতে চোর ঢুকেছিল, চুরি করতে গিয়ে ধরা পড়বার ভয় পালিয়েছে। তাই ভাবছি পাইস হোটেলের দরজাটা খোলা কেন, খোলা কেন? উফ, এ কি তুমি এখানে
কি কেমন মজা মেজ বউ, ধরা পড়ে গেছো তো, এবারে ভোগো।
এত রাতে এখানে কি করছো?
এ কি, ঠাকুরপো আর মেজ বউ কোথায়? মুরলি আপদটা কি করছে?
শঙ্কর একবারও ভাবছে না আমি কালকে রান্নাগুলো করবো কি করে। আমি মুখে সাহায্য চাই না বললাম, আর শঙ্করও চুপ করে গেল কেন? ও কি আমার মন পড়তে পারছে না? আমাদের মনের ফারাকটা কি এতটাই হয়ে গেছে যে শঙ্কর আগে আমি মুখ ফুটে না বলতেই আমার সব মনের কথা বুঝে নিত, আজকে তাকে আমায় বলতে হবে তবে সে বুঝবে? ও তো খুব ভালো করে জানে আমি নিরামিষ পদ ভালো করে রান্না করতে পারি না, এমনি নিরামিষ রান্না এত কঠিন।
তুমি মুখে না বললেও আমার তোমাকে যেটুকু সাহায্য করার, যেটুকু শেখানোর আমি শিখিয়ে দিলাম। কালকে মা যখন রান্নাগুলো করতে বলবে তোমার কোনো অসুবিধা হবে না।
আজ্ঞে মা, ওই কাল সকাল থেকে মিষ্টি তৈরির কাজ শুরু হবে তো, তাই পাইস হোটেলে কাঠ আনতেই ছিলাম আর কি।
যাক বাবা, শঙ্কররা তাহলে বেরিয়ে যেতে পেরেছে।
কাঠ তো কাঠ কোথায় তুমি জানো?
সর্বনাশ, আমার সব জিনিস তো খোলা পড়ে আছে, উনি তো সব দেখে ফেলবেন, আমাকে সন্দেহ করবেন।
চলো দেখিয়ে দিচ্ছি।
না না মা, ওই আমি সব কাঠ পেয়েছি, আমি কাঠ সব রেখে তারপরে এইছি এখানে।
তো এঁটো বাসনগুলো এত ছড়ি টড়ি রাখলো কে?
বোধহয় ওই বেড়াল টেরালে টেনে নিয়ে গেছে আর কি।
হ্যাঁ মহেশ্বরী, আমি বলেছিলাম না বেড়ালের কাণ্ড। হ্যাঁ
ও মা, বলছি আমি সব মেজে দিচ্ছি বাসন কোসন।
না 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 না, এত রাত্রিরে তোমাকে মাজতে হবে না, তুমি গুছিয়ে রেখে দিও, সকালবেলা সুন্দরী মেজে দেবে। আলো জ্বলছে কেন হোটেলে? আমি নিভিয়ে দিয়ে।
মা আমি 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 নিয়ে দিচ্ছি, আমি নিয়ে দিচ্ছি। বলছিলাম কি মা, আপনারা শুয়ে পড়ুন, আমি বাইরের দরজায় তালাটা নিয়ে মিষ্টির দোকানে চলে যাচ্ছি।
না থাক, তুমি আজকে রাত্রিটা এখানেই থেকে যাও, এই পাইস হোটেলে। মিষ্টি দোকানে আর যেতে হবে না এত রাত্রিরে। কালকে সকাল থেকে তোমার খুব খাটনি আছে। চলো ঘোষমশাই।
হ্যাঁ।
মা, তোমার দয়া শরীর মা, তুমি না জেনেই আমার কত বড় উপকার করলে নিজেও জানো না।
ইস, এত গুছিয়ে প্ল্যান করলাম মেজ বউকে কেস খাওয়াবো, মাঝখান থেকে এই মুইরি হতবাগাটা এসে সবকিছু ভেস্তে দিল। ধুর। কিন্তু তাহলে ঠাকুরপো আর মেজ বউ কোথায় হাপিস হলো?
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন, কিভাবে
মেজো জেঠু, মিষ্টি খাবো কখন?
দেবো বাবা, দেবো।
পুজোর সময় খাওয়ার কথা বলতে নি, চুপ, মুখে আঙুল দাও।
হ্যাঁ গো, এই মিষ্টির দোকানের পুজো তো চলছে তো চলছেই, কখন শেষ হবে? শেষে দেখবে সময় নেই বলে আমাদের শাড়ির দোকানে পুজোটা অংবং চং করে সেরে দিল।
দোকানে পুজো হচ্ছে, তার মধ্যেও মেজ বৌমার হাতে মোবাইল আর কোমরে বকম বকম যন্ত্রখানা গুঁজে রেখেছে।
আগে এদের কপালে দিন ঠাকুরমশাই। শঙ্কর, এবারে কড়াইটা বসা।
হ্যাঁ। দুধটা ডাল।
এ কি আমাকে প্রণাম করছো কেন?
আপনার আশীর্বাদ না পেলে আমরা কি এই দোকানটা করতে পারতাম মা? যে কোনো শুভ কাজ কি মায়ের আশীর্বাদ ছাড়া শুরু করা যায়?
হুম, তেল মারছে দেখো।
ওমা, তুই আমাকে প্রণাম করছিস কেন?
কেন? তুমি যে বললে মায়ের আশীর্বাদ ছাড়া ভালো কিছু হয় না, আমার সব ভালো তো তোমার জন্যই হয় মা। কিন্তু মেজো মা তো বাড়িতেই থাকে না। হ্যাঁ থাকে না, কিন্তু আমার মা বাড়ির বাইরে পাহারা দেয় বলেই না আমরা বাড়ির ভেতরে নিশ্চিন্তে ঘুমোতে পারি। আমার মা আমার সাথে ঘুমোয় না, আমি তখন আমার মাকে খুব মিস করি। সবার মতো আমারও তো একটু ইচ্ছে করে আমার মাকে জড়িয়ে ধরে ঘুমোই, কিন্তু তখন মনে হয় আমার মা বাইরে আছে, শুধু আমাদেরকেই নয় সবাইকে পাহারা দিচ্ছে, সবাই যাতে নিশ্চিন্তে ঘুমোতে পারে তার ব্যবস্থা করতে পারে। তখন আমার এত ভালো লাগে যে আমি আমার মায়ের মুখটা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ি। আমরা তো শুধু আমাদের নিজের মাকে ভালোবাসি, কিন্তু আমার মা নিজের মা মহেশমতিকে, দেশ মাকে, সবার মাকে ভালোবাসে। আমার মা দেশ মায়ের খেয়াল রাখে বলেই না সব বাচ্চাদের মায়েরা ভালোভাবে থাকতে পারে। আমিও বড় হয়ে আমার মায়ের মতোই হতে চাই। তুই কত জানিস রে দি, আমি তো এইভাবে কোনোদিনও ভাবিনি।
ও মা গো, কি
মা গো আমায় আশীর্বাদ করো।
গোপাল, ওঠ ওঠ ওঠ। ও বাবা মা গো, গুবলাই আমার, দেখেছিস নতুন পাঞ্জাবিটা নোংরা করে দিলি। হয়েছে? ও মামি, মামি বলছি আমাদের দোকানেও তো পুজো এখনো বাকি গো, আর নতুন দোকান আমাদের কেমন হয়েছে তুমি তো দেখোইনি, চলো না দেখবে কেমন হয়েছে।
হ্যাঁ চলো চল। ঠাকুরমশাই, আমাদের আরেকটা দোকানে একটু পুজো করে দিতে হবে। আসুন আসুন।
হ্যাঁ এসো এসো, আয় আয় আয়।
মামি মামি নামটা পড়ো।
আমি পড়তে পারি? দিদিভাই কি লেখা আছে দেখো তো।
মহেশ্বরী শাড়ি সেন্টার।
তোমার নামে দোকান খুলেছি মামি, তোমাকে ছাড়া কি দোকান খোলা সম্ভব ছিল বলো? তুমি তো আমাদের সব, তুমি তো আমাদের মা।
তাই নাকি? মায়ের জন্য দোকান খুলতে পারলি তোরা? বেইমান কথাকার।
ঠাকুরমশাই আপনি বসুন, পুজো তো।
Yes sir.
Oishani, তিন নম্বর আর চার নম্বর বস্তির ঝামেলাটা আজ সকাল থেকে আবার বেড়েছে। ইন্টেলিজেন্সের তরফ থেকে খবর আছে যে কিছু টেররিস্ট এই ঝামেলাটাকে কাজে লাগিয়ে শহরে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। পরিস্থিতি যে কোনো মুহূর্তে হাতের বাইরে চলে যেতে পারে।
আমরা কি অ্যাকশন নিচ্ছি স্যার?
আমি লোকেশনে অন্য অফিসারদের পাঠিয়েছি, তোমাকেও জানিয়ে রাখলাম।
Okay sir.
Oishani, আমি জানি আজকে তোমার অফ ডে, কিন্তু এমার্জেন্সি হলে তোমাকেও স্পটে আসতে হতে পারে, তৈরি থেকো।
Sure sir.
সর্বনাশ, ঐশানী ঘোষ কি ডিপার্টমেন্ট থেকে ডেকে নিচ্ছে নাকি? তাহলে তো সব প্ল্যান ভেস্তে যাবে।
কার ফোন মেজো বৌমা?
স্যার একটা এমার্জেন্সি হয়ে গেছে, তাই উনি আমাকে জানিয়ে রাখলেন। আর আজকে আমাকে যে কোনো সময় ডিউটিতে যেতে হতে পারে সেটাও জানিয়ে রাখলেন।
না, যত জরুরি কাজই হোক, আর তুমি কোথাও যেতে পারবে না মেজো বৌমা।
আজকে অক্ষয় তৃতীয়া, তোমাকে অনেক আগে থেকে বলা হয়েছিল ছুটি নিতে হবে। যে ফোন করবে তাকে না বলে দেবে। শঙ্কর, এই দুটো আজ তোর জিম্মায় রাখ। তুই আজকে এই দুটো মেজ বৌমাকে দিবি না।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে। স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।